একটা কথা খুব বলতে ইচ্ছে করে, কিন্তু বলতে পারি না। জানিস তো, তুই বলিস আমি তোর বেস্ট ফ্রেন্ড, কিন্তু তোর জীবনে আমার থেকে বাকি বন্ধুগুলোর গুরুত্ব বড্ড বেশি। আমার খুব খারাপ লাগে যখন অন্য কাউকে সঙ্গে পেলে আমাকে দিব্যি ভুলে আমাকে একা করে দিয়ে তাদের সাথে তুই চলে যাস। যেখানে আগে আমরা প্রায় একসাথে থাকতাম, কিন্তু এখন তুই সুযোগ পেলেও আমার সাথে দেখা করতে চাস না। হয়তো আমার সাথে সময় কাটাতে, আড্ডা দিতে তোর আর ভালোই লাগে না। আমার কাছে তুই প্রায়োরিটি, আমার বেস্ট ফ্রেন্ড হলেও হয়তো আজকাল তোর কাছে আমি জাস্ট অপশন, প্রায়োরিটি না। আসলে কি বলতো ভাই, শুধু একে অপরকে মিম পাঠানো কিংবা লোকের কাছে বেস্ট ফ্রেন্ড বললেই না বেস্ট ফ্রেন্ড হওয়া যায় না। জীবনে সত্যিকারের বেস্ট ফ্রেন্ড হতে হলে দুদিক থেকেই সমান এফোর্ট থাকতে হয়। আমি হয়তো কখনোই তোকে মুখে বলতে পারি না বা বোঝাতেও পারি না, কিন্তু আমি চাই তুই এই পোস্টটা দেখ আর বোঝ আসলেই আমরা কতটা আলাদা হয়ে গেছি। আমি চাই তোর আমার সম্পর্কটা আবার আগের জায়গায় ফিরুক, যেখানে স্বার্থ ছাড়া আমাদের আন্ডারস্ট্যান্ডিংটা বেস্ট ছিল।